জয়গুরু, নমস্কার সকলকে। আশা করি সকলে ভালো আছেন। আমাদের একটা ধারাবাহিক আলোচনা চলছিল, সেটা হচ্ছে বৈদিক সন্ধ্যা বন্দনা বা গায়ত্রী জপ। তো অনেকটাই আমাদের আলোচনা হয়ে গেছে জপ বিসর্জন পর্যন্ত। আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে গায়ত্রী কবচ। ক চ, অনেকে কবচ বলেন, কবচ না কবচ চ। তো এই কবচ শব্দের অর্থ হচ্ছে বর্ম, যা শরীরকে আচ্ছাদিত করে রাখে, আবরণ দিয়ে রাখে। অর্থাৎ আমরা যখন দেখেছি যে লোক যুদ্ধ করছে কেউ, তখন সে নিজেকে বিপক্ষের হাত থেকে রক্ষার জন্য, প্রতিপক্ষের হাত থেকে রক্ষার জন্য একটি বর্ম ধারণ করে। প্রাচীন যুদ্ধে আমরা দেখতে পাই লৌহ বর্ম ইত্যাদি ধারণ। আজকের দিনেও দেখবেন প্রশাসনিক বিভাগে যারা সশস্ত্র বাহিনী, তারাও বর্ম ব্যবহার করেন। যেমন বুলেট প্রুফ জ্যাকেট, এটা এক ধরনের বর্ম। তো এমনি মন্ত্রের দ্বারাও সাধক বা উপাসক নিজের শরীরে বর্ম রচনা করে থাকেন। এই যে বর্ম রচনা শরীরে, এটাই হচ্ছে কবচ। এবং বর্ম রচনার জন্য শরীরে কবচ পাঠ করতে হয়। আপনারা দেখবেন যে যে কোনো কবচে নিজের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ওপরে মন্ত্রে বা দেবীর বিভিন্ন মন্ত্র শক্তিকে প্রয়োগ করা হচ্ছে। এই রকম গায়ত্রী জপের পরেও গায়ত্রী কবচ পাঠের কিন্তু বিধি শাস্ত্র দিচ্ছে। শাস্ত্র বলছে যে জপারম্ভে চ হৃদয়ং জপান্তে কবচং পঠেত, অর্থাৎ গায়ত্রী জপের শুরুতে গায়ত্রীর হৃদয় পাঠ করবে এবং গায়ত্রী জপের শেষে গায়ত্রী কবচ পাঠ করবে। দু তিন রকম, মানে দু তিন রকম এই কারণে বিভিন্ন পুরাণ বা ঋষি বচন অনুসারে কবচের বিভিন্নতা আছে। যেমন গায়ত্রী কবচের, তো মূলত যেই কবচটাই আপনি পড়ুন, আপনাকে কবচটা পাঠ করতে হবে গায়ত্রী জপের পর, যা আপনার শরীরকে রক্ষা করবে। প্রত্যেক দিন একটা ব্রাহ্মণ যদি নিত্য গায়ত্রী কবচ পাঠ করে, তিনি বিভিন্ন অশুভ শক্তির হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য অল মানে চোখে দেখা যায় না, অথচ একটি বর্ম বা আবরণ নিজের শরীরে কিন্তু নিজের অজান্তেই তৈরি করে ফেলেন।
বাংলায় প্রচলিত যে গায়ত্রী কবচটি আছে সেইটা এইরকম। প্রথম রয়েছে বিনিয়োগ মন্ত্র, সেখানে বলা হয়েছে ওম আসিয়া গায়ত্রী কবচস্য ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা ঋষয়। আমি আগেই বলেছি যে কোনো মন্ত্র, স্তোত্র বা কবচ পাঠের শুরুতে সেই স্তোত্র, মন্ত্র বা কবচের ঋষিচ্ছন্দ দেবতা থাকে। হ্যাঁ, তো এখানেও দেখা যাচ্ছে যে গায়ত্রী কবচের ঋষি হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এবং তার হচ্ছে ছন্দ আছে ঋক যজু সাম অথর্বাণী ছন্দাংশী, আর এবং দেবতাও রয়েছে পরম ব্রহ্মরূপিণী শ্রী গায়ত্রী দেবতা। এর বীজ হচ্ছে প্রণব বীজ। যে কোনো নিত্যকর্ম পদ্ধতিতে আপনারা এটা পাবেন না। প্রণব বীজম ভর্গ শক্তি, তাহলে ভর্গ শক্তি প্রণব বীজ এবং ধিয়া কিলকম। এবং তারপরে কি বলছে, আমি গায়ত্রী পাঠ কেন করছি? নিত্য মানে রোজ, আনন্দ ঐশ্বর্য সৌখ্য দ্বারা নিত্য আনন্দে থেকে ঐশ্বর্য লাভ করে, সুখ লাভ করে, তার সাথে সাথে মানে ঐশ্বর্য আমি ভোগ করব, সুখ লাভও আমি করব নিত্য জীবনে, হ্যাঁ, আনন্দ ভোগ ভোগ করব, তার সাথে সাথে আমার হৃদয়ে ব্রহ্ম ভাবনা থাকবে, পরম ব্রহ্মের চিন্তা থাকবে, ঈশ্বরের প্রতি আনুগত্য থাকবে, ঈশ্বর চিন্তা থাকবে। এইটাতে সিদ্ধি লাভের জন্য বা এই রকম শক্তি সামর্থ্য লাভের জন্য আমি গায়ত্রী পাঠ করছি, কবচ, গায়ত্রী কবচটা আমি পাঠ করছি। তারপরে মন্ত্র রয়েছে ওম তৎকার পাত মূর্ধ্যানাং, ওম তৎকার আমার মূর্ধা মানে মাথাকে রক্ষা করুক। হুম, তারপরে এখানে বলা হয়েছে যে সকার পাতু ভালকম, অর্থাৎ সকার দন্তের স আমার ললাট দেশকে, ভালকম ভালা মানে হচ্ছে ললাট, কপালকে রক্ষা করুক। চক্ষুষীমে বিকারস্তু বিকার, হুম, আমার দুটো চোখকে রক্ষা করুক। এইভাবে আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে গায়ত্রী কবচের দ্বারা আচ্ছাদিত হচ্ছে, অর্থাৎ সেই বর্ম তৈরি হচ্ছে বা বর্ম রচিত হচ্ছে। তো যার দ্বারা কোনো অশুভ শক্তি, অশুভ শক্তি অনেক রকম হয়, খারাপ চিন্তা আমার শরীরে হচ্ছে, আমার মনে হচ্ছে, এটা আমার শত্রু, আমার দেহের পক্ষে শত্রু, আমার জীবনের পক্ষে শত্রু, তাকে রক্ষা করার জন্য আমার কবচ পাঠের প্রাসঙ্গিকতা আছে। তো এইভাবে পুরো কবচটা পাঠ করতে হবে গায়ত্রী হচ্ছে জপ বিসর্জন করার পর পর। এর মাহাত্ম্যতে বলছে যে ইত্যেতৎ কথিতং গুহ্যম, গোপনীয় এই কবচ, বাধা শত নিবারণম। নিত্য যদি কোনো ব্রাহ্মণ পাঠ করেন তাহলে তার শত সহস্র বাধা আপনি থেকে কেটে যায়। মনুষ্য জীবনে প্রচুর বাধা বিপত্তি আসে, বিভিন্ন রকম বাধা বিপত্তি। তো নিত্য জীবনে আপনি যদি গায়ত্রী কবচ পাঠ করেন, দেখুন আমাদের এই পুরীর নিশ্চলানন্দ সরস্বতীজি, তিনি মানুষকে হিন্দু রাষ্ট্র স্থাপনের ভাবনা দেখাচ্ছেন, শিখিয়েছেন। তো তার সাথে তিনি একটা কথা বারবার বলছেন যে দেখো, কে শস্ত্র ধারণ করে তুমি নিজের অস্তিত্ব রক্ষা করতে পারবে না, যেটা তুমি পারবে শাস্ত্র ধারণের দ্বারা, সাধনার দ্বারা। তো সাধনা করতে গেলে আপনাকে কি করতে হবে না, দৈনন্দিন জীবনে ঈশ্বরের প্রতি অনুগত থাকতে হবে, ঈশ্বরের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে হবে। কেউ যদি মনে করেন আমি আমার গায়ের জোরে সব করে নেব, তাহলে কিন্তু হবে না। গায়ের জোরে, অর্থের জোরে, মনের জোরে কিছুদিন চলবে, দীর্ঘদিন চলবে না। সর্বশক্তিমান পুরুষ তিনি হচ্ছে শক্তিপুঞ্জ, তার থেকে শক্তি পাই বলেই আমরা তার শক্তিতে কিছু কাজ করতে পারি। সেই পরম ব্রহ্ম তিনি হচ্ছেন সর্বশক্তিমান। গায়ত্রী মন্ত্র হচ্ছে সেই পরম ব্রহ্মেরই উপাসনা। সেই সর্বশক্তিমান পরম ব্রহ্মের যদি আমরা নিত্য স্মরণ, স্মরণ, মরণ, কীর্তন করি, তার সেই স্মরণ, কীর্তন, হ্যাঁ, মনন ইত্যাদির দ্বারা আমরা কিন্তু নিয়মিত শক্তি প্রাপ্ত হব। তো বলছে যদি আপনি এই গায়ত্রী কবচ পাঠ করেন দৈনন্দিন জীবনে, তাহলে কি প্রথম লাভ আপনার যেটা হবে যে আপনার জীবন থেকে শত সহস্র বাধা সরে যাবে। আগেকার ব্রাহ্মণরা এটা নিষ্ঠার সাথে করতেন বলে দেখবেন তাদের রোজগার কিন্তু খুব বেশি ছিল না, কিন্তু তাদের মধ্যে একটা প্রফুল্লতা ছিল, তাদের আশীর্বাদের একটা বিশাল গুণ ছিল, তাদের গৃহে অভাব ছিল কিন্তু একটা আনন্দ ছিল। তার কারণ হচ্ছে তারা ঈশ্বরের শক্তিতে শক্তিমান ছিলেন। তো এখানে বলছে কি যে জপারম্ভে চ হৃদয়ং, জপের আরম্ভে হৃদয়, গায়ত্রী হৃদয় পাঠ করবে। পরে আমি গায়ত্রী হৃদয় কী জিনিস আরেকদিন আলোচনা করব। বলছে জপারম্ভে চ হৃদয়ং, জপের আরম্ভতে হৃদয় পাঠ করবে, জপান্তে কবচ করবে, জপ শেষ করে কবচ পাঠ করবে, এবং এই কবচ পাঠের দ্বারা তোমাদের শত সহস্র বাধা কেটে যাবে। এরপরে বলছে স্ত্রী গো ব্রহ্মবধৌ যস্য পঠিত পঠিত্যাক্ষীণ পাতক। তা যদি ক্ষীণ পাতক, আচ্ছা পাপের এত গুরুত্ব বহু জায়গায় দেওয়া হয়েছে, আমি এই সন্ধ্যা আলোচনা, স্নানের আলোচনা, আচমনের আলোচনা নিয়ে করেছি, পাপ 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 বহু জায়গায় পাপ শব্দের ব্যবহার করেছি।
অনেকেই বলতে পারেন যে এইটা বাজে কথা, এই পাপ আবার কি পুণ্যই কি সব এখানেই থেকে যায়, হেনা তেনা, এরকম অনেকেই বলেন টলেন। কারণ আমি এখানে বসে একটা দূর কোনো দেশের কল্পনা করতে পারি, তার বাস্তবতা কিন্তু কিছু নেই। তো এখানে বসে জীবিত থাকাকালীন আমি মনেই করতেই পারি যে পাপ পুণ্য কিছু হয় না, স্বর্গ নরক কিছু হয় না, এখানেই সব থেকে যায়, এখানেই ভোগ হয়ে যায়, হেনা তেনা। তো সেটা হচ্ছে ওই সেই একটা জায়গায় বসে অন্য একটা জায়গায় কল্পনার মতো এরকমটা হতে পারে, কিন্তু আদৌ সেটা সেই রকম কিনা তার কিন্তু কোনো মানে নেই। তদ্রূপ পাপকে হিন্দু ভয় পায়, এর মুখ্য কারণ হচ্ছে পাপ যেখানে আশ্রয় করে সেখানে প্রথম যেটা হয় অহংকার জন্মায়, ক্রোধ জন্মায়, হুম বুদ্ধি নাশ হয়, জ্ঞানের ক্ষয় হয়, অপরিচ্ছন্নতা বৃদ্ধি পায়। হুম যারা পাপী ব্যক্তি তারা একটা সুসংগঠিত জীবনযাপন করে না, শিষ্টাচার তাদের থাকে না। কারণ পাপ মানে যেটা যে কর্ম শাস্ত্রবিহিত নয়, যে কর্ম অনুষ্ঠান করা করতে শাস্ত্র নিষেধ করেছে, সেই রকম কর্ম যখন আপনি করবেন আপনার মধ্যে একটা পরিবর্তন আসবে। শ্রী রামকৃষ্ণ বলছেন না যে কালি নিয়ে যখন আপনি কাজ করবেন আপনার হাতে কালি লাগবে। তো যে কর্ম শাস্ত্র নিষেধ করেছেন সেই রকম কাজ যখন আপনি করবেন তখন আপনার ওপর ওই কর্মের প্রভাবটা পড়বে। তখনই কি করবেন, আপনি যথেচ্ছাচারী জীবনযাপন করবেন। তো এই যথেচ্ছাচারী জীবন যখন যাপন করবেন আপনার মধ্যে থেকে বিদ্যা হ্রাস পাবে, বিচারবোধ নষ্ট হবে, ক্রোধ বৃদ্ধি পাবে, বিভিন্ন রকম অশুভ শক্তি আশ্রয় করবে, অর্থাৎ অলক্ষ্মী সেখানে নিবাস করবে। আর যেখানে অলক্ষ্মী নিবাস করবে আপনি শ্রীহীন হয়ে পড়বেন। শ্রীহীন হয়ে পড়া মানেই আপনার জীবনের সমস্ত শুভত্ব নষ্ট হবে। তাই জন্য বলছে যে গায়ত্রী কবচ পাঠের দ্বারা আমরা আমাদের জীবনে, দৈনন্দিন জীবনে জ্ঞানে হোক অজ্ঞানে হোক যে পাপই করি না কেন সেই পাপটা ক্ষীণ হয়ে যায়। হুম আর স্ত্রীবধ, গোবধ, ব্রহ্মবধ জনিত যে পাপ সেগুলো নষ্ট হয়। এখানে তারপরে বলছে সমস্ত পাপ মুক্ত হয়ে সেই ব্যক্তি ব্রহ্মলোকে গমন করে। তো এই হচ্ছে গায়ত্রী কবচ পাঠের মাহাত্ম্য। তো শাস্ত্র বলছে যে তুমি ভাই গায়ত্রী জপ করার পর অবশ্যই গায়ত্রী কবচ পাঠ করবে। যারা মনে করেন এগুলো কিছু না করে কেবল একটু জপ করে নেব, হ্যাঁ তাতেই ফল লাভ করব, শাস্ত্র বলছে আপদকল্পে একটু জপ করে নিলে ঠিক আছে, কিন্তু দৈনন্দিন জীবনে তুমি যদি এরকম খালি একটু জপ করে নেব দশবার করো, তাহলে গায়ত্রীর ফল লাভ করবে না। কারণ গায়ত্রী ব্রাহ্মণের সর্ব ব্রাহ্মণকে গায়ত্রী দেবী সর্বশক্তি প্রদান করে থাকে। ব্রাহ্মণ যদি গায়ত্রী সাধনা পূর্ণরূপে না করেন তাহলে কোনোভাবেই তিনি শক্তিমান হতে পারেন না। তো আশা রাখবো আপনারা যারা করেন খুবই আনন্দের বিষয়, যারা জানতেন না তারা নিত্যকর্ম পদ্ধতি থেকে হোক, ডাইরেক্টারি পঞ্জিকাগুলোর সামনে সন্ধ্যা বন্দনা পদ্ধতি লেখা আছে, সেখান থেকে হোক, পুরোহিত দর্পণ থেকে হোক, গায়ত্রী কবচটি সংগ্রহ করে মুখস্থ করবেন এবং সেটি নিয়মিত পাঠ করবেন। জয় গুরু, নমস্কার সকলকে।